খুব সুন্দর গ্রাম।
टेम्पल है क्या?
हाँ, वो
हाँ?
मोनास्ट्री।
वो भी मोनास्ट्री है।
वो रन के लिए, वो वाला मंकी थे।
हाँ।
हम लोग का वो अभी का राजा है ना, उसका दादाजी ने ये बनाकर वहाँ
हाँ। हाँ।
पैसा उसका राजा का दादाजी राजा
हाँ।
हम लोग का अभी का राजा का माँ का घर इधर से है।
ओ।
বাবা বাবা, গা গুলোচ্ছে।
বাহ, নদীটা খুব সুন্দর তো। মিনাখা ফোর্ট খুব সুন্দর। এটা দুর্গ, পাশ দিয়ে কি সুন্দর নদী বয়ে গেছে, ব্রিজ, পাহাড়।
হ্যালো। हाँ, वो फोटो लेना। उधर नहीं आया वो लोग, ठीक है, जो लोग।
এটা পুনাখা ফোর্ট।
এটা ফিমেল রিভার, তাই তো?
এটা ফিমেল।
এখানে রাফটিং হয়।
দুটোতেই হয় রাফটিং।
না, আমাকে তো বললো।
কি হয় এটা? ফিমেল, ফিমেল।
ফিমেলটাতে হয়। এটাতে তোমার কারেন্ট কম আছে তো, ওই জন্য। আচ্ছা।
ও।
ওইদিকে মেল রিভার, এটা ফিমেল
রিভার, হ্যাঁ।
ও।
রাফটিংটা কোথায়? রাফটিং চলছে? চল, করি।
এখানে ঘুরতে পারবে, হ্যাঁ।
দেখে, দেখে।
এটা পুনাখা ব্রিজ। বেরিয়ে গেলাম।
বাহ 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 বাহ, প্রচুর ক্যাকটাস গেছে। এই যে ফুলও হচ্ছে, লাল লাল ফুল।
এখানে নাকি
প্রচুর ক্যাকটাস গেছে।
Good morning.
এটা পুনাখার সাসপেনশন ব্রিজ।
আচ্ছা আমি এখানটায় বসছি।
বাহ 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 বাহ
না ভিডিওটা করতে সুবিধা হবে।
বাহ, এই হচ্ছে পুনাখা সাসপেনশন ব্রিজ। মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, খুব সুন্দর।
যাও তোমরা,
হুম
আমি যাবো না, আমি উঠছে মাথা ব্যথা ঘুরে যায় আমার।
হুম।
আস্তে আস্তে যাও।
ये है आपका सस्पेंशन ब्रिज पुनाखा।
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও।
এই যে এ ভাই, এদিকে এদিকে।
না তুমি ঘুরে আসো, আমি ভিডিও করে নিই।
অপূর্ব সিনারি।
এটা সাসপেনশন ব্রিজ পুনাখার, এখানে একটা ভালো প্লেস, এখানটা দাঁড়িয়ে আছে রিভার ও hills.
Longest suspension bridge in the history of worldwide mankind nation in Bhutan. मैं नेपाल में देखा हुआ था जब मैं एवरेस्ट बेस कैंप जा रहे थे।
হ্যাঁ
अच्छा चलो, अच्छा कम ऑन कर लो इसको, आगे से बस ये दबा दो फिर चलते रहना। Let's go, let's go. और ऊपर।
এই ব্রিজটা তলায় না কোনো পিলার নেই, এদিকে আর এদিকে আর ওদিকে আর ওদিকে বাঁধা আছে।
না, হ্যাঁ, এই দুটো লম্বা তার দিয়ে, হ্যাঁ, সাসপেনশন ব্রিজ,
মানে সাসপেন্স সবকে রেখে দিচ্ছে, অনেকে ভয়ে যাচ্ছে না,
খুব দুলছে, খুব দুলছে।
আসছে আসছে, ভয় কিছু নেই।
এই সাদা ফ্ল্যাগগুলো যারা মারা যান তাদের স্মৃতির উদ্দেশ্যে দেওয়া হয়। আর এর পাশেই এটা বার্নিং ঘাট, মারা যায় এখানে দাহ দেওয়া হয়, দাহ করা হয়। হ্যাঁ, এটা বার্নিং ঘাট। আর তাদের স্মৃতির উদ্দেশ্যে এই সাদা ফ্ল্যাগগুলো দেওয়া হয়। এটাই এখানকার কাস্টমস ভুটানের। এটা এখানকার বার্নিং ঘাট, এখানে সব দাহ টাহ করা হয়। হ্যাঁ, এটা ভুটানের নদী, ভুটানের নদী
তুমি দাঁড়িয়ে না, ওরকম করো না, ওর সাথে সাথে তুমি যাবে একদম।
পাহাড়ের কোল বরাবর বয়ে যাচ্ছে।
তুমি দেখো শুধু ও কি করছে।
জলটা নীল রঙের,
সবুজ না নীল?
সবুজ,
সবুজ নীলই তো মনে হচ্ছে।
নীল, নীল, হ্যাঁ নীল।
নীল।
এখানটা দেখো কত চওড়া।
বাবাই আরেকটা লাস্ট, আরেকটা লাস্ট কেন?
এটা অনেক চওড়া হয়েছে, কোথাও সরু, এইখানটা আবার চওড়া।
হ্যাঁ, এটা জলের স্রোতটাও বেশি।
এই দুজন একই রূপ। আচ্ছা, ও ছিল না, অন্য একজন ছিল। মা দুটো ইয়ে থেকে নিচটা নিচটা দাও, এটা শুরু করে দিই।
এটা
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, ধরো
তুমি হাত দিও না মুখে।
ব্যাস।
প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব,
হ্যাঁ,
অদ্ভুত।
সূর্যটা এখনো ডুবেনি, দেখো কোথাটা কি সুন্দর লাগছে আকাশটা।
হুম হুম, নীল একদম ক্লিয়ার স্কাই।
উপরে নীল, নিচে নীল, মাঝখানে সবুজ। উপরে আকাশ নীল, মাঝখানে পাহাড় সবুজ গাছপালা দিয়ে, নিচে নীল রঙের জল ভুটানের নদী দিয়ে বইছে।
এদিকেও চাষবাস হয়, দেখেছো? ধান চাষ হয়।
হ্যাঁ,
ওই লালটা আবার অরেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, কালার তো চেঞ্জ হয়ে যায় মাঝে মধ্যে।
বাহ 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 বাহ,
আমি বুঝতে পারলাম না, কিছু টাকায় এমনিতে হয়ে গেল।
হ্যাঁ,
খুব মনোরম দৃশ্য।
আর কালার
আমরা পুনাখা শহরে ঢুকে গেছি।
জায়গাটার নাম হচ্ছে পুনাখা।
পুনাখা, এখানে আজকে হোটেল রাত্রিবাস। হ্যাঁ, শহরের মধ্যে অলরেডি আমরা ঢুকে গেছি,
আজকে থাকবো, কালকে আবার অন্য হোটেল, অন্য জায়গায় যাবো।
আবার অন্য জায়গায় চলে যাব।
সারাদিন অনেক ঘোরা হয়েছে।
আজকে হোটেলে রাত্রিবাস, হোটেল খুররু খুররু,
কি হয়েছে? কি হলো?
হোটেল খুরু খুরু।
पुनाखा में, होटल खुरू खुरू में हम लोग आए हैं।
বাহ, খুব মনোরম দৃশ্য।
হ্যাঁ, এখানে এই জায়গাটা, আসল জায়গাটার নামটা কি জানো?
पुनाखा
হ্যাঁ,
পুনাখা।
पुनाखा पुनाखा
পুনাখা।
হুম
पुनाखा।
ও পুনাখা। তো এই রুমটায় আমরা উঠলাম। হোটেলটা খুব সুন্দর। এই যে বেড, এই যে বাথরুম, সব কিছু সুন্দর ব্যবস্থা আছে। পাশে মেয়ে জামাই আর বিয়াই বিয়ান পাশে রুমে আছে।
হুম
এবারে জামা কাপড় ফ্রেশ করি।
হুম
এই কখন সকাল থেকে বেরিয়েছি, হ্যাঁ সকাল থেকে কখন বেরিয়েছি, আর ভাল লাগে না।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, আবার কিছু দেখাবো।
হ্যাঁ, আমি হিন্দি খুব ভালো বুঝি, আমি সালমান খানের খুব বড় ফ্যান।
ওই জন্য বিয়ে করেনি।
আমি হিন্দি খুব ভালো বুঝি, সালমান খুব বড় ফ্যান, ওই জন্য আমি বিয়ে করিনি।
ও তামিলনাড়ু থেকে বললো যে ইয়ে করবে।
আমি না
IT.
আপনি জায়গাটার নাম বলে দিন, এই যে এখানে কোন হোটেলটার নাম।
फ्लूथम।
होटल खुरु खुरु इधर खुरु थांग है तो पुनाखा तो थोड़ा जान पड़ा, तो दो तीन किलोमीटर जान पड़ा।
हाँ, इनका कुकिंग बहुत अच्छा है,
হ্যাঁ, আর রান্না খুব ভালো হয়েছে, মানে কুকিং বহুত আচ্ছা, দারুণ লাগলো, খুব ভালো হয়েছে।
बहुत टेस्टी है।
হ্যাঁ, তোমাদের রান্নার প্রশংসা।
thank you. एंड हाँ,
হ্যাঁ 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 হ্যাঁ
नहीं, बंगाली है हम लोग। हाँ,
হ্যাঁ, বেঙ্গলি। হ্যাঁ হ্যাঁ, মেরি ক্রিসমাস।
and merry Christmas in advance. और कुछ घंटा बाकी है, सब लोग एंजॉय कीजिए।
হ্যাঁ
ओके।
ঠিক আছে, রইল। ওদের বলে এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম, আর সারাদিন যা করেছি সে সবগুলো দেখতে পাবেন।
আমি করলাম।
ওষুধ খাবো, শুয়ে পড়বো। যা ঠান্ডা, আর ভালো মানে পারছি না।
মা একবার দাঁড়াও,
হ্যাঁ, রুমে চলে এসেছি। ঠিক আছে, সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে, নিশ্চয়ই এনজয় করবেন। আজকে রাখছি, মানে কথা জড়িয়ে যাচ্ছে ঠান্ডাতে। ঠিক আছে, রাখছি তাহলে, নমস্কার। দাঁড়ান, ওষুধগুলো আছে। আজকের মতো রাখছি তাহলে, নমস্কার, ধন্যবাদ। সবাই প্রথম থেকে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আর কমেন্টস করবেন, আমি যা যা জায়গাগুলো দেখাচ্ছি সেগুলো কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি মানে ইচ্ছা থাকে এসব জায়গায় তো আসতে পারেন, ভালো লাগবে।
হ্যাঁ, একজন একজনকে ধরে নিয়েছে।
কিন্তু ঠান্ডার সময় ঠান্ডা দেশে আসা কি যে আনন্দ, আর বরফ দেখা, সেটা কিন্তু খুব আনন্দ উপভোগ করবেন। আমরা করেছি সকালে, ওহ কি আনন্দ, কি কাঁপুনি, তার মধ্যে বরফ পড়ছে, ভীষণ এনজয় করেছি। কথাগুলো বলতে পারছি না, জড়িয়ে যাচ্ছে, ঠান্ডাতে কাঁপছি। ঠিক আছে, এবার লেপের তলায় ঢুকে যাবো।
হোয়াইট
ঠিক আছে, ঘরটা অবশ্য গরম, তাও ঠান্ডা তো যাবেই, ঠান্ডা তো লাগবেই, বলুন না, যতই যাই হোক না, শুয়ে পড়লে অত ঠান্ডা লাগবে না, কিন্তু ঠান্ডা লাগবে।
করতে হবে।
নাতি কথা বলছে লেপের তলা থেকে। ঠিক আছে, সঙ্গে থাকুন।